আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা আজকে দেখতেছেন হজরত ইউনুস নবীর রওজা। প্রিয় বন্ধুরা, যারা হজরত ইউনুস নবীর রওজা এই মুহূর্তে দেখতেছেন, আমি আশা করি আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, আপনাদের সবাইকে দেখানোর স্বার্থে এই ভিডিওটি আজকে শেয়ার করবেন। আর যারা এই আইডিতে নতুন আছেন অবশ্যই আইডিটাকে ফলো করে রাখবেন। তো কথা না বাড়িয়ে এই মুহূর্তে আমরা ভিতরে যাব। আর ফলো করার কারণ হইল, যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে চান সবসময়, তাহলে ফলো করে রাখবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন সেটিও চালু করে রাখবেন। এখন আমরা চলো ভিতরে যাই, হজরত ইউনুস নবীর রওজা দেখব। সুবাহান আল্লাহ, এখানে চিরনিদ্রায় শুয়ে আছেন নবী ইউনুস আলাইসাল্লাম। আসসালামু আলাইকুম ইয়াহলাল কুবুর। দেখুন, এই দেখুন, এখানে চিরনিদ্রায় শুয়ে আছেন হজরত ইউনুস নবী। এখানে খেবা খাড়া এসে ধূপ চালিয়ে দিয়েছেন। সুবাহান আল্লাহ, আপনারা দেখতেছেন অন্ধকারের মতো লাগতেছে। মাশাআল্লাহ, এটি হলো হজরত ইউনুস নবীর রোজা। আর যারা যারা এই ভিডিওটি দেখতেছেন, যদি আপনাদের মনে তৃপ্তি আসে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর কমেন্ট তো অবশ্যই করবেন। আল্লাহর দরবারে শুক্রিয়া জানাবেন আজকে যে আপনারা এই হজরত ইউনুস নবীর রোজা দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হয় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।